বয়স্কদের জন্য কুরআন শিক্ষা। আজকে আমরা জজম বা সুকুন ও কলকল আলোচনা করব। তো এর আগে আমরা হরফ শিখছি, মাখরাজ শিখছি, তানভিন, তারপর হচ্ছে হরকত শিখছি। তো যদি আপনারা সেই ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আমি প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে, অর্থাৎ এই ভিডিও ডিসক্রিপশনে দেখুন একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে বয়স্কদের জন্য কুরআন শিক্ষা। তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তো আজকে শিখব জজম বা সুকুন ও কলকলার শিখব। দেখুন জজম হচ্ছে এই যে চিহ্নটা, এটা এবং এটা দুই ধরনের আছে, এই দুটাকে জজম বলে। এটার নাম জজম আছে, এখান থেকে একটা দেখুন জজম, আর হলো সুকুন, অথবা আমরা বলতে পারি সাকিন, সাকিনও বলা যায় এটাকে। তিনটা নাম, জজম, সুকুন এবং হচ্ছে সাকিন। তো এই জজমটা, জজম সর্বদা, জজম মানে সাকিন, আবার জজম মানে সুকুন একই। তো এই জজম সর্বদা হরফের উপরে থাকে বা উপরে বসে। যেমন এটা ধরেন বা, এই বার উপরে এরকমভাবে জজম আসবে অথবা এরকমভাবে জজমটা আসবে। তো এখানে আছে দেখুন জজমের উচ্চারণ বাংলায় হসন্তের মতো করতে হয়, যেমন কফ লাম পেশ উল। এখানে দেখুন কফ, ত বা জিম দাল এই পাঁচটি হরফ ছাড়া বাকি হরফগুলো জজম বিশিষ্ট হলে তার পূর্বের হরকতের সঙ্গে মিলে একবার তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়, অর্থাৎ হরফটির উচ্চারণ তার মাখরাজের উপরে গিয়ে থেমে যাবে। যেমন হামজাকে সদকে ধরলে হবে হামজা সদ জবর আস, হামজা জা জবর আজ, এরকম আর কি। তো আমি এটা আমার মতো আমি বোঝাই যে কলকলা হরফ হচ্ছে পাঁচটা, আমি এখানে লিখে বলি কল কলা পাঁচটি বা পাঁচটি হরফ আর কি, কি কি কফ, ত, বা, জিম এবং হচ্ছে দাল। এই পাঁচটা হরফের উপর যখন এরকম জজমটা আসবে তখন কলকলা করতে হবে। আর এই পাঁচটা বাদে অন্য যে হরফ আসে ওইগুলোতে কলকলা হয় না। আর এই জজমলা হরফ ধরেন বা, অথবা আমি এখন মিম লিখি, মিমের উপরে জজম লিখলাম, এই জজমলা হরফ সর্বদাই তাহার ডান দিকে হরকতের সঙ্গে পড়বে। যেমন হামজা জবর আ, এটা হরকত, তো হামজা জবর যদি আ হয়, হামজা জবর কি আ, তো আগে ধরবে মকে, ধরেন মিমকে ধরবে, মিম মানে হচ্ছে ম, তাহলে কি হবে হামজা মিম জবর আম, ঠিক একইভাবে। তারপর আরেকটা যদি আমি উদাহরণ লিখি, হামজা জের কি ই, নুনের উপরে সাকিন আসছে, তো হামজা জের যদি ই হয়, ইকে ধরবে কাকে, কাকে নুনকে, মানে নকে ধরবে, তাহলে কি হবে হামজা নুন জের ইন। তো এরকম প্রত্যেকটা উচ্চারণ হবে। তো আমরা এখান থেকে সবকটা শিখব। দেখুন জবরের সঙ্গে সাকিন পাঠ, এটি এভাবে বানান করে পড়তে হয়। হামজা বা জবর আব, এখানে যদি আব লেখা তবে এটা হবে আবে, কলকলা হবে। হামজা তা জবর আত, এরকম। তো এখন এখান থেকে আমরা দেখে নেব যে কোনটা কলকলা, যেটা কলকলা ওটার উপর আমি এরকম টিক মার্ক দিব। যেমন একটা কলকলা, হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, আবে ইবে উবে, এরকম পাল্টা আওয়াজ কলকলা করতে হবে।
আর তা কিন্তু কলকলা হবে না। হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত, ইত, উত। হামজাকে ধরবে সাকে, তাহলে হবে হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, আস, ইস, উস। হামজা জিম জবর আজে কলকলা, হামজা জিম জের ই জে, হামজা জিম পেশ উ জে, হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, হামজা দাল জবর আদে, হামজা দাল জের ই দে, হামজা দাল পেশ ও দে কলকলা এগুলো। হামজা জাল জবর আর পাতলা, হামজা জাল জের ইদ ইদ, হামজা জাল পেশ উদ, হামজা র জবর আর, র সেকেন্ড ডানে যখন জবর আসবে তখন এটা মোটা হবে, আমি এখানে লিখি মোটা। হামজা র জবর আর, র সেকেন্ড মোটা হবে। হামজা র জের ই, র সেকেন্ড ডানে জের আসলে র সেকেন্ড পাতলা হবে, পাতলা। হামজা র পেশ ওর, পেশ আসলে মোটা। তো এখান থেকে নিয়মটা বুঝে নেন। এটা হচ্ছে র সাকিন, রর উপর সাকিন আসছে, এটাকে র সাকিন বলা হয়। র সাকিন আগে জবর অথবা পেশ থাকলে মোটা, আর জের থাকলে পাতলা। হামজা জা জবর আজ, হামজা জা জের is, Hamza জা পেশ উজ, হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইস। তারপর হামজা শিন পেশ উস, হামজা সদ জবর আস মোটা, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস, হামজা দদ জবর আদ, হামজা দদ জের ইদ, হামজা দদ পেশ উদ, হামজা ত জবর আত কলকলা, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, হামজা জ জবর আল, হামজা জ জের ইল, হামজা জ পেশ উল, হামজা আইন জবর আ। দেখুন এই আইনে কিন্তু এখানে বাংলাতে লেখা সম্ভব না, তাই এটা কমা দিয়ে বোঝাচ্ছে, এটা হচ্ছে আইন, চাপ দিয়ে ধরবেন। হামজা আইন জবর আ, হামজা আইন জের ই, হামজা আইন পেশ উ, হামজা গইন জবর আগ, হামজা গইন জের ইগ, হামজা গইন পেশ উগ, হামজা ফা জবর আফ, হামজা ফা জের ইফ, হামজা ফা পেশ উফ, হামজা কফ জবর আ ক কলকলা, হামজা কফ জের ই ক, হামজা কফ পেশ উ ক, হামজা কাফ জবর আক, এটা হামস, এটাকে বলা হয় হামস। হামজা কাফ জবর আক, হামজা কাফ জের ইক, হামজা কাফ পেশ উক, হামজা লাম জবর আল, হামজা লাম জের ইল, হামজা লাম পেশ উল, হামজা মিম জবর আম, হামজা মিম জের ইম, হামজা মিম পেশ উম, হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন, হামজা ওয়াও জবর আউ, হামজা ওয়াও জের you, Hamza wow পেশ উ।
পেশের পর জজমালা ওয়াও আসলে এটাকে বলা হয় মাদ বা মদ বলা হবে এটাকে। অবশ্যই এখানে এক আলিফ, এক আলিফ কি হবে? টান হবে, টান দিবেন। হামজা ওয়াও পেশ উ, মনে রাখবেন পেশের পর জজমালা ওয়াও আসলে তাকে মাদের হরফ বলা হয়, টান দিয়ে পড়তে হবে। হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, হামজা হামজা জবর আ, হামজা হামজা জের ই, হামজা হামজা পেশ উ, হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জের ই, এটাও মাদ। এখানে এটাও কি হবে? মাদ হবে। জের পর জজমালা ইয়া আসলে এটাকে মাদ বলা হয়, এক আলিফ টান দিতে হবে, এখানেও টান হবে। তো হামজা ইয়া পেশ উই, এরকম। তো এখানে আমরা জবর জের পেশের সঙ্গে সুকুনের অনুশীলন শিখব। মুখে উচ্চারণ করুন ও নিচে শূন্য ঘরে বাংলায় লিখুন। তো যাই হোক, আপনারা এটা লিখবেন, যেমন হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, বা আইন জবর বা, এরকম এটা কমা দিবেন, এরকম বা দাল জবর দাল পেশ দু, বা দু, বা ত জবর বা ত, শিন জবর শা, বা ত শা, এরকম হবে বা ত শা। তো এরকম আপনি বাংলা লিখতে পারেন। তো এখানে এটা কলকলা হবে, তটা কলকলা, বা ত শা। সিন আইন জবর সা, আইনটা চাপ দিয়ে সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, কাফ নুন পেশ কুং, তা পেশ তু, এটা হবে কুং তু, উচ্চারণটা এরকম কুং তো, কারণ এটা তানভিনের পর, সরি নুন সাকিনের পরে এখানে তা আসছে, তো নুন সাকিনের পর তা আসলে এটা ইকফা গুণা হয়। তো এগুলো আমি বোঝাবো সামনে। লাম সিন জবর লাস, তা জবর তা, লাস তা, হামজা মিম জবর আম, র দুই জের রিন, আম রিন, বা র জবর বর, দাল দুই জবর দান, বর দান। এখানে রটা কি হবে? রটা এখানে মোটা হবে, মোটা, বর দান। জিম মিম জবর জাম, আইন দুই জবর আন, জাম আন, হা বা জবর হাবে, কলকলা হাবে, লাম দুই পেশ লুন, হাবে লুন, খ সিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন। তো এখন আমি শুধু পরে যাব, আপনারা আমার সাথে পড়বেন। খ লাম জবর খল, কফ দুই জবর কন, খল কন, সিন বা জবর সাবে, হা দুই জবর হান, সাবে হান, সিন বা জবর সাবে, কফ দুই জবর কন, সাবে কন, শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন, صاد বা পেশ সোবে, হা দুই জবর হান, সোবে হান, দদ বা জবর দবে, হা দুই জবর হান, দবে হান, আইন বা জবর আবে, দাল দুই জবর দান, আবে দান, আইন দাল জবর আদে, নুন দুই জের নিন, আদে নিন, আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন, আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আস ফিন, গইন র জবর গর, কফ দুই জবর কন, গর কন, গইন লাম পেশ গুল, বা দুই জবর বান, গুল বান, ফা সদ জবর ফাস, লাম দুই পেশ লুন, ফাস লুন, কফ দাল জবর কদে, হা দুই জবর হান, কদ হান, কফ দ জবর কদ, বা দুই জবর বান, কদ বান, কাফ হামজা জবর কা, সিন দুই জবর সান, কা সান, কাফ দাল জবর কাদে, হা দুই জবর হান, কাদে হান, লাম গইন জবর লাগ, ওয়াও দুই জবর ওয়ান, লাগ ওয়ান, মিম সিন জের মিস, কাফ দুই পেশ কুন, মিস কুন, নুন খ জবর নাখ, লাম দুই জবর লান, নাখ লান, নুন শিন জবর নাশ, ত দুই জবর তন, নাশ তন, নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফ সিন, নুন কফ জবর না ক, আইন দুই জবর আন, না ক আন, ইয়া সিন পেশ ইউস, র দুই জবর রন, ইউস রন, হামজা কফ জবর আ ক, বা জবর বা, আ ক বা, লাম জবর লা, আ ক বা লা, হামজা দাল জবর আ দে, হা জবর হা, আ দে হা, মিম জবর মা, আ দে হা মা, নুন ফা জবর নাফ, আইন দুই জবর আন, নাফ আন, নুন খ জবর নাখ, আইন দুই জবর আন, নাখ আন, ইয়া নুন জবর ইয়াং, সদ পেশ সু, র পেশ রু, ইয়াং সুরু, ইয়া তা জবর ইয়াত। এখানে দেখুন পেশের পর জজমালা ওয়াওটা মাদ, এক লিপ টান হবে। লাম ও পেশ লু, ইয়াত লু, ইয়া দাল জবর ইয়াদ, আইন ও পেশ উ, ইয়াদ উ, তা জিম জবর তাজে, র ইয়া জের রি, তাজে রি, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি, ইয়া গন জবর ইয়া, ইয়া গন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি, হামজা লাম জবর আল, কফ তা জবর কত, আল কত, হামজা মিম জবর আম, হা লাম জের হিল, আম হিল, হামজা কফ জের ইক, র হামজা জবর র, ইক র, ফাগে এ র কে ধরবে, এখানে এই আলিফ পড়া যাবে না। ফা র জবর ফার, গইন বা জবর গবে, ফার গবে, ফা নুন জবর ফাং, সদ বা জবর সবে, ফাং সবে, ওয়াও গে নুনকে ধরবে, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, হামজা খ জবর আখ, র জবর র, জিম জবর জা, আখ র জা, হামজা র জবর আর, সিন জবর সালাম জবর লা, আর সালা, হামজা গইন জবর আগ, ত জবর ত, শিন জবর শা, আগ ত শা, হামজা ফা জবর আফ, লাম জবর লা, হা জবর হা, আফ লা হা, হামজা কাফ জবর আক, র জবর র, মিম জবর মা, আক র মা, হামজা লাম জবর আল, হা জবর হা, মিম জবর মা, আল হা মা, হামজা নুন জবর আং, আং শিন জবর শা, আং শা, র জবর র, আং শা র, হামজা নুন জবর আং, কফ জবর ক, দ জবর দ, আং ক দ, দাল মিম জবর দাম, দাল জবর দা, মিম জবর মা, দাম দামা, আইন সিন জবর আস, আইন জবর আস, সিন জবর সা, আস আসা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, ইয়া খ জবর ইয়াখ, র পেশ রু, জিম পেশ জু, ইয়াখ রুজু, ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, বা পেশ বু, ইয়াহ সাবু, ইয়া শিন জবর ইয়াশ, র জবর র, বা পেশ বু, ইয়াশ রবু, ইয়া শিন জবর ইয়াশ, হা জবর হা, দাল পেশ দু, ইয়াশ হাদু, তো এরকমভাবে আপনার বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার পড়াটা সুন্দর হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন একটা শব্দ এক শ্বাসে পড়ার জন্য। আইন সিন জবর আস, আইন জবর আ, আস আ, সিন জবর সা, আস আসা, ইয়া শিন জবর ইয়াস, র জবর র, ইয়াস র বা পেশ বু, ইয়াস র বু। তো এরকমভাবে বেশি বেশি প্র্যাকটিস করবেন। যদি এইগুলোই পড়তে পারেন এরকমভাবে, তাহলে মনে করবেন আপনি ইনশাল্লাহ কোরআন শিখিয়ে ফেলছেন অনেকটা। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।